হবে।
একদম পানির দামে দিয়ে দেবো। কারণ হচ্ছে হলো যে আর কয়টা রোজা আছে মনে হয় প্রতিবেদন হইতেও পারে নাও পারে, না হয়েছে এক কেজি দিব লাখকে যদ্দূর দেওয়া যায় একবারে দিয়ে দেবো।
আচ্ছা, সামনে আর নাও আসতে পারে, শেষ প্রোগ্রাম ঈদ উপলক্ষে একদম। আচ্ছা, একদম সাশ্রয় হবে।
হ্যাঁ, পিঠ একবার দেওয়ালে ঠেকে যাচ্ছে।
আচ্ছা
আছে হলো সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস আট মাস এরকম হবে আমার একটা আইডিয়া।
আচ্ছা,
আর উপরে হবে আপনার হচ্ছে হলো এক মাস তিন দিন প্রেগনেন্ট, অর্থাৎ সতেরো থেকে আঠারো মাস।
তিন দিন।
মনে একটু কষ্ট আছে, সেটা হচ্ছে আসলে এই যে বায়না দেওয়ার পরে গরুর লেয় না বা ফোন ধরে না, ধরেন বায়না দিল, আবার কিছু লোক আছে যে মক্কা মদিনায় বা থাকে প্রবাসী, আর ভিডিও কল দেখায়, দেখায় নবীর রওজা দেখায়, দেখালে পারে কলজা কিন্তু আপনি মুসলমানের কলজা কাঁপে উঠবি।
আচ্ছা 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 আচ্ছা, জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই তাই,
এটা কিন্তু বাস্তব কথা আমি বলতেছি।
সিম্প্যাথি জিনিসটা তো কাজ করবে।
হ্যাঁ, কাঁপে উঠবি।
জি,
সেখান বলে ভাই আমার মুখ জবান এক, আপনি গরু বেচেন না, সেই গরু আমি বেচি না।
আচ্ছা আচ্ছা
কিন্তু সেই লোকটা ফোনও দেয় না, ফোন ধরো না, বলো না যে ভাই আমি পারতেছি না, আমার কথা না নিলেন বলবেন তো।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছি আমরা রাজু ভাইয়ের খামারে, ইমন ডেয়ারি ফার্ম। রাজু ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই বকনা বাচ্চাগুলো নিয়ে কাজ করে। রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে যথেষ্ট পরিমাণ ভালো আছি ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
সবকিছু আল্লাহর ইচ্ছে চলছে মোটামুটি ইনশাল্লাহ।
আচ্ছা, চলতেছে কেমন? ভালোই চলতেছে না? আচ্ছা, কালেকশন তো খামারে দেখি প্রতিনিয়তই থাকে,
ডাল ভাত খাওয়ার গোসলে আল্লাহ আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, খুব বেশি নেই।
চাহিদা খুব বেশি নাই না? আচ্ছা, তো কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা, রোজা, এই রোজার মধ্যে রোজা শুরু হওয়ার থেকে কতগুলা বাচ্চা বিক্রি করছেন? তাও
আহ গাভী বেচছি, বাচ্চা বেচেছি।
গাভীও বিক্রি হয়েছে, মাঝখানে সংগ্রহ হয়েছিল না?
হ্যাঁ, গাভী বিক্রি হ্যাঁ সংগ্রহ করছিলাম।
আচ্ছা, তো নতুন কালেকশনের মধ্যে আজকে আমরা কেমন কি দেখাবো?
আজকে দেখাবো হচ্ছে আপনার আছে হচ্ছে হলো সাতটা মতন, পাঁচটা দেখাবো।
আচ্ছা, পাঁচটা দেখাবেন কেন, ওই দুইটা দেখাবেন না কেন?
জি, ওই দুইটা আসলে একটা হচ্ছে কথা হচ্ছে ভিডিও দিবেন মানা করছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয় বনি বোনা হওয়ার দিকে।
হ্যাঁ আল্লাহ ভরসা, দেখা যায় হতেও পারে।
আচ্ছা, আর এই
আর এই পাঁচটা, আর একটা আছে হচ্ছে ওটা মানে আনছি একটু, মানে আজকে আনছি, এই যে একটু রেস্ট নেওয়া লাগবে।
আচ্ছা একটু রেডি টেডির বিষয় আছে। আচ্ছা, আর বকনা বাছুর গুলো আপনাদের এখানে তো অনেকটা শোরুমের মতো পরিষ্কার টরিষ্কার করে একদম মানে পছন্দ হওয়ার মতো তো তৈরি করতে হবে।
হুম ভাই, আমরা যখন আনি গ্রামগঞ্জ থেকে দেখা যায় যে এমন প্রত্যন্ত অঞ্চলে যারা খামার, মানে আমাদের ধর খামার একটু পাটি পুটি করে সাজা রাখি, ওরা তার এরকম বলে দেখা যায় সপ্তাহে একদিন ঝাঁপায়, ঝাঁপায়ও না, গায়ে ময়লা থাকে, সেগুলো আমরা একটু ধৌত করে একটু পরিষ্কার করে রাখি।
জি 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 আচ্ছা আচ্ছা না পরিষ্কার করার বিষয় আছে। তো ভাই নতুন কালেকশনের মোট যে পাঁচটা দেখাবো, এগুলোর গড় এভারেজ নিচের দিকে বয়স কেমন, উপরের দিকে বয়স কেমন?
আপনার আছে হলো সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস আট মাস এরকম হবে আমার একটা আইডিয়া।
আচ্ছা
আর উপরে হবে আপনার হচ্ছে হলো এক মাস তিন দিন প্রেগনেন্ট, অর্থাৎ সতেরো থেকে আঠারো মাস হয়েছে আর কি।
তিন দিন। আচ্ছা, তাহলে তো মোটামুটি চেকে না আসলেও বলা যায় যে কনসেপ্ট রাখবে এরকম একটা।
হ্যাঁ, যেহেতু আমাকে কাগজ দিছে, আমি সেই হিসেবে কাগজ হিসেবে আমি বলবো এক মাস তিন দিন। আর হচ্ছে হলো এগুলো চেকে এখনো আসবে না, আমি বকনা ধরে নিছি, তারাও বকনা ধরে নেবে।
আচ্ছা, তো ভাই রমজানের কালেকশন যেহেতু থেমে নেই, বাজারটা কেমন যাচ্ছে?
বাজার এখন একটু কম, জি
বাজার এখন কম, কি মনে হয় বকনা বাচ্চাতে কিরকম কমছে তাও?
পাঁচ হাজার দশ হাজার এরকম। আবার ভালো যদি হাই কোয়ালিটির বাচ্চা হয় তার দাম ঠিকই আছে।
আচ্ছা, পাঁচ থেকে দশ হাজার। আচ্ছা আচ্ছা, এই জায়গাটা সব ক্ষেত্রেই গাভী হোক বকনা হোক যাই হোক, ভালো যদি সেরা কিছু হয় তাহলে
হ্যাঁ, ভালো জিনিসের দাম আজও আছে। আমি তো শুরুর থেকে এখন পর্যন্ত বলি যে দাম কম দাম কম, কিন্তু ভালো জিনিস যখন কিনতে যাবেন, আপনি শার্ট কেনেন আর যাই কেনেন, বেড়া কেনেন, ছাগল কেনেন, গরু কেনেন, জিনিস ব্র্যান্ডের জিনিস আজও দাম আছে, কালে দাম আছে, হ্যাঁ চাহিদাও এরকম।
আচ্ছা চাহিদাও কিন্তু ওই রকমই। আচ্ছা, তো সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
আর জার্সি গরু হচ্ছে না চাহিদার সাথে হচ্ছে না দামটা একটু হয়।
আচ্ছা, আজকে যা দেখাবো এর মধ্যে কত পিস জার্সি থাকতেছে?
সবগুলো জার্সি। হ্যাঁ, একটা আছে হচ্ছিল চারটে আছে জার্সি, আর একটা আছে হচ্ছিল মানে পঁচিশ পার্সেন্ট হচ্ছে হলো ফ্রিজিয়ান একটু করাস আছে।
সবই জার্সি। আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা শুধু বলতে চাচ্ছেন একটু ফ্রিজিয়ানের সাথে ক্রস, চারটা যে জার্সি বলছেন চারটা একদম হান্ড্রেড হবে একদম।
হুম, একদম অরিজিনাল। হ্যাঁ অরিজিনাল হান্ড্রেড। আমি বললে কি হবে, মুগ্ধ বলা রোজা আছি, ওরকম কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, জিনিস কথা বলবে, পার্সেন্টেজ দুই এক পার্সেন্ট কম বেশি থাকতে পারে।
হ্যাঁ, জিনিসে কথা কবে, মানুষ কথা বলবে। এখন যদি আমি বলি যে আমি ভাই আমি খুব ভালো, মানুষ যদি কয় যে আপনি চিটার বাটপার, তাহলে ওইটি হইলো দশজন মানুষ যদি কয় চিটার, আমি তাহলে চিটার,
আচ্ছা আচ্ছা, এর জন্য ভাই আমার চ্যানেল না আজ অব্দি কোনোদিন কমেন্ট বন্ধ হয় নাই, প্রতিনিয়ত কমেন্টের অপশন খোলা থাকে, এভরিওয়ান সবাই করতে পারে।
বুঝছেন? আল্লাহ ভরসা, আল্লাহ দোয়ায়, আলহামদুলিল্লাহ দোয়ায় আজ পর্যন্ত কারো দুই টাকা খাইও নাই, খাওয়ার আশাও নাই। লাভ করব কম, সেল করবো বেশি। আমি সর্বপ্রথমও যেটা বলে আসছি, এখনো সেইটাই বলবো, একদম পানির দামে দিয়ে দেবো।
তাতে কি বাচ্চা আজকে পানির দামে দেওয়া যাবে?
কারণ হচ্ছে হলো যে আর কয়টা রোজা আছে, মনে হয় প্রতিবেদন হইতেও পারে নাও পারে, না হয়েছে এক কেজি দিব লাখকে যদ্দূর দেওয়া যায় একবারে দিয়ে দেবো।
আচ্ছা, সামনে আর নাও আসতে পারে, শেষ প্রোগ্রাম ঈদ উপলক্ষে একদম। আচ্ছা, একদম সাশ্রয় হবে।
হ্যাঁ, পিঠ একবার দেওয়ালে ঠেকে যাচ্ছে।
আচ্ছা, তো ভাই আর কথা বাড়ালাম না, কতটুকু সাশ্রয় রাজু ভাই দিচ্ছে এটা সবাই মন্তব্য করবে, শেয়ার করবে।
জি জি জি,
আমরা সরাসরি কালেকশনে চলে যাই, দেখি কতটুকু সাশ্রয় হচ্ছে।
ইনশাল্লাহ, ঠিক আছে,
চলেন যাই। সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন একদম কোলের মধ্যে নিয়ে বসে বললেন ভাই, আচ্ছা একদম অরিজিনাল জিনিস না, টোটালি একদম biscuit colour।
একদম অরিজিনাল। জি, original biscuit colour, viral colour যাকে বলে।
আচ্ছা, যেটা ভাইরাল কালার সবাই চেনে আর কি।
জি, সবাই চেনে।
তো লম্বা সম্বা গ্রোথ ট্রোথ মিলায় মোটামুটি বয়স কত মাস চলে এটা?
এটা হচ্ছে হলো সাড়ে সাত মাস থেকে আট মাস আমার কেনা জিনিস, অ্যাকুরেটে বলা আমার সম্ভব না।
আচ্ছা, তো আট মাস অনুযায়ী বয়স অনুযায়ী কিন্তু গ্রোথটা শরীরের মোটামুটি একদম পারফেক্ট বলা যায় না?
পারফেক্ট বললে কি, কারণ হচ্ছে হলো যে কিছু লোক মানে দুধটা ভালো খাওয়ায়, সেজন্য গ্রোথটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা
আবার অনেকেই মানে আছে যে দুধটা একটু কম খায়, গ্রোথটা কমে আসে, পরিচর্যা।
আচ্ছা আচ্ছা, পরিচর্যাটাই হচ্ছে আসল।
জি,
আচ্ছা, তো এটার জাত আমরা কি ধরে নেব?
এটা হলো জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
একদম একশো একশো।
আমি শুরুর থেকে এখন পর্যন্ত এই বাঘাবাড়ি এলাকা থেকে এলাকা থেকে সংগ্রহ করি। সপ্তাহে দেখা যায় একটা ভিডিও দেই, হয়ও না, আবার দেখা যায় মাসেও একটা হয়।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো আমাদের দেখাই দেন, কোথায় বাঘাবাড়ির জার্সি আছে?
বৈশিষ্ট্য আপনি দেখেন, মাথাটা দেখেন, এই মাথাটা দেখেন, এটা কি
একদম ডিব্বা।
দুইটা তিনটা কিন্তু ডিম থোয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথার শেপটা হচ্ছে এই সাইডটা উষার, একদম ছোট হয়ে আসছে।
আবার দেখেন কত সুন্দর মাথাটা, একদম ছোট্ট ফুটবলের মতন, একদম ফুটবলের মতন। কানটা হলো অসংখ্য পরিমাণ লোম, কানটা হলো ছোট্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা চোখে কি ভাই কাজল দিয়ে দিছেন নাকি?
আপনার আবার বৈশিষ্ট্য দেখেন, না দাদা এগুলো কাজল দেওয়া লাগে না, এগুলো কাজল চোখে।
এত কালো কেন? চোখই কাজল চোখে।
হ্যাঁ, কাজল চোখে চোখটা হচ্ছিল টেনিস বলের মতন, আরো বড় হবে যখন বাচ্চা বড় হওয়া যাবে।
আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি। আচ্ছা আচ্ছা, আর মোটামুটি এখানে একটা মোটামুটি যে উঁচু হয়ে ঝুঁটির মতো একটা ব্যাপার আছে।
এখন তো আট মাসে পনেরো আট মাসের মতো বয়স। জুটিগুলো জুটিগুলো আসতেছে, শিংগুলো কেবল হালকা হালকা উঠতেছে।
আচ্ছা, জার্সি গাভীর শিং ভাই অনেক দ্রুত ওঠে।
হ্যাঁ, এই চামড়া এই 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 পশম কিন্তু এখন উঠে যাচ্ছে, আপনি লক্ষ্য করেন, এটা হলো দুধের পশম।
দেখি আমি উপর থেকে টান দিই, মোটামুটি উঠে আসতেছে হালকা, এগুলা কেটে যাবে না?
হুম, মানে আমি সংগ্রহ করে ছোট বাচ্চা সংগ্রহ করি না, কারণ অনেকেই মানে বাজেট থাকে না, অনেক মানুষের কিন্তু বাজেট থাকে না বড় বাচ্চা নেওয়ার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, তাতে গরিবের কালেকশন সাশ্রয়ী তো পাবে ইনশাল্লাহ।
এই জন্য আজকে তিনটে বাচ্চা একদম গরিবের কালেকশন। এর ইনশাল্লাহ চামচা তো আপনি নিজে দেখেন, আমি আমি দেখাবো না, আপনি নিজে দেখেন।
দেখি গায়ের চামচটা কেমন দেখি। আচ্ছা দেখি আমি নিজে নিজে একটু টান দিই ভাই। মাশাআল্লাহ, এই যে একদম শির জেগে উঠতেছে কিন্তু নিচে উপরে।
হ্যাঁ, এই দেখেন, এই কিন্তু পশম কিলে অলরেডি কেটে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আপনি এখান থেকে দেখেন, আপনি এখান থেকে দেখেন, আপনার মাজা যা দেখেন, এই জায়গাটা কিন্তু উচ্চ এবং ভারী।
বেশ ভারী একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একদমই যে ভি ভি প্যাটার্নের মতো একটা ব্যাপার আছে।
বুঝে জার্সির যে বৈশিষ্ট্য, হ্যাঁ হ্যাঁ জার্সির যে বৈশিষ্ট্য একবার টোটাল তার মধ্যে আছে না, কোনো কোনো মাংস নাই।
আচ্ছা, থায়ে মায়ে কোনো মাংস টাংস তো নাই? দেখি একটু, দেখি থায়ের মাংসটা দেখান আর আমাদের তলাবারটা একটু দেখান।
আপনি দেখেন কি মাংস আছে, কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, একদম মানে একদম থায়ে কোনো মাংস নাই না?
হ্যাঁ, আবার এই তলাটা দেখেন, চারটে নিপেল চার জায়গায়,
আচ্ছা, এখনই স্পষ্ট বোঝা যাচ্ছে।
একবারে স্পষ্ট হয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা, জাতের যে জিনিস ভাই, মানে ছোটবেলার থেকে লক্ষণগুলা কিন্তু বোঝা যায়।
এন থেকে একবারে পেশাবের ধার থেকে একবার এনতে বরণ হওয়া যাবে, যখন মানে গাভী হওয়া যাবে।
জার্সি গাভি ভাই আমি অনেক প্রতিবেদন করছি, একদম ফুলে উলান বের হয়ে আসে।
জি জি। আর দেন নেক্সটটা দেখেন, নেক্সটটা দেখেন, নেক্সটটা কোন জায়গায় দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ জিনিস বলা যায়।
একশো একশো কোয়ালিটি।
আচ্ছা, তো ভাই এটা মোটামুটি কৃমির ডোজ, ভ্যাকসিন এগুলা কি করা আছে এগুলাতে?
এগুলো কিন্তু ডোজ করা নাই, ভ্যাকসিনও করা নাই, কিন্তু ওই বাড়িওয়ালা বলছে যে ভ্যাকসিনও করা আছে, আমি করি নাই।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে হ্যাঁ আমি করি নাই, সেই ক্ষেত্রে এখন যারা নিবে তার মতন করিয়া নেওয়াটাই সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা, আপনি নিজে করেন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মতো করে নিয়ে নিবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, দুই পাশ বাচ্চার একই রকম, একই সুন্দর গ্রোথের বাচ্চা।
একই সুন্দর তলা, মাশাআল্লাহ, তলা, গেটআপ আর সাইজ আর বডি আর কালার, এক কথায় এ টু জেড সুন্দর।
আচ্ছা জি, আচ্ছা, শুরুতে কিন্তু বলে দিয়েছেন একদম গরিব মানুষকে দিয়ে দিবেন, সেই হিসাবে দাম বলেন কত টাকা ফাইনাল সিদ্ধান্ত?
বা এটা চালিকারে ষাট পঁয়ষট্টি চাওয়া যাবে।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না, আর রমজান মাস বেশি কথাও বলবো না।
আমি তো বলেছি রমজান মাস, তারপরে হচ্ছে হলো যে এই মাসে আর মনে হয় প্রতিবেদন না হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ প্রোগ্রাম।
আর যদি আল্লাহ সংগ্রহ ঠিক মতো করতে পারে তাহলে হয়তো হতে পারে।
আচ্ছা, শেষ প্রোগ্রাম দেওয়ালে পিঠ ঠেকায় দাম।
শেখ প্রোগ্রাম, এটা গরিব মানুষের জন্য, তিনটা বাচ্চা দেবো গরিব মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে হলো একদম, কোনো দামাদামি হবে না কিন্তু, পঁচপান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, না কোনো কিছু হবে না একবারে।
আচ্ছা, সিঙ্গেলের দাম পড়বে পঞ্চান্ন হাজার, সম্মানী বা চা খরচ কিছু হবে না, তাহলে তো একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম।
আমি তো বলছি যে অত কথা বলে তো লাভ নাই, রোজা থেকে কম কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
ঠিক আছে।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা তো পুরাই একদম চকলেট কালার।
চকলেট কালার, কফি কালারও বলে।
আচ্ছা, কফি কালারও অনেকেই বলে না।
জি জি,
আচ্ছা, তো ভাই এটাও তো মোটামুটি ওইটার মতোই, মানে উনিশ বিশও হবে না, মানে একটু বড় না ছোট হবে?
একটু একটু হালকা একটু ছোট হবে, হালকা, কিন্তু উনিশ না না না,
ছোট হবে হালকা একটু, তো দেখে কিন্তু বোঝার কোনো অপশন নাই কোনটা ছোট। সরজমিনে আসলেও মনে হয় বাছাই করতে পারবে না যে আসলে কোনটা ছোট।
জি জি,
আচ্ছা, তো এটার রানিং বয়স কত মাস চলে ভাই?
এটা ওই একই সেম বয়স, হুম, পৌনে আট মাস, সাড়ে সাত মাস, আট মাস এরকম হবে।
সেম বয়স। আচ্ছা, তো ওইটাতে একটু বৈশিষ্ট্য বৈশিষ্ট্যগুলো ওইটাতে দেখাই দিলেন ভাই, আমাদেরকে এটাতেও একটু দেখাই দেওয়ার ব্যবস্থা করেন।
দেখেন এই যে মাথা দেখেন, মাথাটা দেখেন কত ছোট, একদম ফুটবলের মতন।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদের। মা আচ্ছা আচ্ছা,
আর এর মুখে এত পরিমাণ রুচি।
এই যে সামান্য ভুসি খাইছে নাক দিয়ে লেগে রয়েছে ওগুলো চাটতেছে।
হ্যাঁ, আপনার চোখগুলো দেখেন আর কানগুলো দেখেন কত ছোট কানগুলো
আচ্ছা মাশাআল্লাহ, দেখি ভাই আমি নিজে একটু কানটা ধরার চেষ্টা করি, একদম মুষ্টির মধ্যে এটা যায় না?
একদম। হ্যাঁ, আপনারা এখান থেকে দেখেন যে এখানে যা, এখানে হচ্ছে তিনটে প্যাটার্ন আপনার।
মাশ আচ্ছা আচ্ছা, এগুলাই জাত বাচ্চাতে তো এগুলাই থাকে।
আবার এই যে এই তলাটা দেখেন, মাশাআল্লাহ তলাটা কত সুন্দর
দেখি একটু তলাবারটা ধরে দেখান আমাদের। মাশাআল্লাহ, দেখি একটু ভালো করে দেখান।
দেখেন, তলা দেখেন, এই দেখেন কি তলা,
অনেক চঞ্চল বাচ্চা তো, একটু ছোটাছুটি করতে চাচ্ছে।
হুম,
আচ্ছা দেখি টান দেন চামড়াটা তলার। চারটা নিপিল তো ভাই এখনই একদম স্পষ্ট।
একবারে স্পষ্ট।
দেখি ভাই আমি একটু নিজে টান দিয়ে দেখি।
দেখেন তলা কি দেন,
মাশাআল্লাহ, অনেক জায়গা ভাই এখানে, আর প্রত্যেকটা নিপিল একদম স্পষ্ট করে ধরা যাবে যদি ধরা যাওয়া যায়।
প্রচুর তলা, মানে এখন হাফ কেজি। হ্যাঁ, একবারে মনে করেন নিপিল করে দেখেন কত সুন্দর নিপিল করে দেখছেন,
মাশাআল্লাহ, একদম এটাও তো এই যে একদম পিসাবের ধার।
একদম প্রেসার দাঁড়াই দেন, এই দেন দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে রেজাল্ট ভাই কোনটাতে ভালো থাকবে আপনার কি মনে হয়, প্রথমটা না এটা?
রেজাল্ট। ওটা হচ্ছে কালারের উপর একটু ডিপেন্ড করে, এটা হচ্ছে কালার হচ্ছে কপি কালার।
ওই ডিলে ডালে ঘোড়া কদমে ফস, এরকম কিন্তু কোনো বিষয় যেন না থাকে।
হ্যাঁ, আমার কথা হলো জাত, কালার তো বিষয় না, জাত আছে কিনা, জাতের জিনিস কোনোদিনও ফাঁকি দেয় না,
সেটাই ভাই। আচ্ছা, তো দুইটাই সেম।
একদম সেম।
আচ্ছা, এই অবস্থায় এইটার সিঙ্গেলের দাম কেমন নির্ধারণ করছেন?
এটা
ওইটার মতোই দেওয়ালে পিঠ থেকে দাম বলতে হবে কিন্তু ভাই,
এটা একটু বেশি কেনা,
একটু বেশি কিনা। আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
এটা রাখবো আটান্ন হাজার।
আটান্ন হাজার।
জি
বেশি কিনা, বেশি টাকাটা তার এমনি দেন নাই, অবশ্যই বেশি এর ভিতরে কিছু আছে জন্যই বেশি করছেন।
না, তা দেয় নেই না। এক সময় দেখা যায় কি বাচ্চা সেম সেমই হয়, একটু এদিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
দেখা যায় যে একজন একটু মনে করেন যে বাড়ি পারে সে এক মুরব্বী এক কথা কইলে ভাই দুই হাজারটা দেন গা, এটা তো মহিলা গেছে একটা জিনিস দেখেন বাড়ি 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 খেলে এটা এটা এখন দেওয়া ছিল কিসের জন্য, আমি যে ওই মহিলা জিজ্ঞেস করলো, করলো যে ছোটবেলায় দিছি আমি ওইবার রেখে দিছি।
আচ্ছা, হয়ে যায় এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মানে দেওয়া ছিল একদম? আচ্ছা, এগুলো আসলে ওই আত্মবিশ্বাসের জায়গা থেকে অনেকে অনেক কিছু দিয়ে থাকে।
হ্যাঁ, আত্মবিশ্বাসে গ্রাম অঞ্চলে যাব করে বোঝেন নাই,
আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেলের দাম আটান্ন ফাইনাল।
আটান্ন হাজারই দাম চাচ্ছে আর কি।
আচ্ছা, তো এটাই ফাইনাল নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। তিন নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, আপনি যে লট করছেন ভাই, এই তিনটাই তো মনে হয় লট।
জি জি।
আচ্ছা, লট যে করছেন কোন হিসাবে করছেন আমি তো বুঝলাম না ভাই, ওই দুইটা থেকে তো এটা অনেক বড়।
এখন এটা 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 ভাগ্যে মিলে গেছে, ভাগ্যে মিলে গেছে।
আচ্ছা, ভাগ্য মিলে গেছে। আচ্ছা তো ভাই এটা,
এটা লটারি কোনো ইলাই জায়গায় জায়গাতে সংগ্রহ করেছি, আর বা খামারে নিয়ে এসে তিনটে হয়ে গেছে একই রকম।
আচ্ছা আচ্ছা তো ভাই ওই দুইটার থেকে এটা তুলনামূলক মোটামুটি ভালো বড় বাচ্চা।
এটা বড়, হ্যাঁ,
আচ্ছা, তো আর আরিতেও যেরকম লম্বা সম্বা, কালারও তো টোটাল বিস্কুট কালার,
কালারও ভালো, আর আরেতেও বড়, বয়সও বড়, সকল দিক দিয়ে বড়।
সকল দিক থেকেই বড়। রানিং বয়স কত মাস চলে?
এটা দশ মাস প্লাস মাইনাস হবে, হ্যাঁ প্লাস মাইনাস হবে।
দশ মাস। দশ মাসের একটু প্লাস মাইনাস হবে। আচ্ছা দেখি বৈশিষ্ট্যগুলো এটাতে একটু ধরে দেখেন আমাদের।
দেখেন বৈশিষ্ট্য দেখেন, মাথাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই পশমের জন্য শিং দেখাই যাচ্ছে না।
দেখা যায় মুন্ডি মানে মানে মুন্ডু বলা যায়, কিন্তু আসলে এটা হবে তো হালকা একটু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলে এরকম।
চোটকা দেখেন একদম ফুটবলের মতন বড় একদম।
আচ্ছা আচ্ছা, না তিনটা বাচ্চারই চোখ একদম কাজল করা,
দেখেন আমরা পিছন থেকে সামনে থেকে পিছনে দেখেন একদম স্ট্রেট।
একদম স্ট্রেট একটা বরাবর চলে গেছে এরকম ভাবে।
এটা এসব বাচ্চা মনে করেন ঠিক মতো খাওয়ালে পারে না, লাদুস লুদুস হবে এবং ছেড়ে দিয়ে পারলে আরো ভালো দেখা যাবে।
মনে হয় বড়, হাতে পায়ে তো লম্বা দেখি ভাই, বড় হবে না।
হ্যাঁ হাতে পায়ে লম্বা।
আচ্ছা, রানিং বয়স চলে দশ মাস।
হ্যাঁ আবার তলাটা দেখেন মাশাআল্লাহ কত, দশ মাস প্লাস মাইনাস হয় ভাই।
দেখি তলাবাটের সামটা একটু দেখেন।
তলাটা দেখেন, দেন তলাটা কত সুন্দর। তলা ছাড়া একটা বাচ্চা আমার নাই।
মাশাআল্লাহ, এখনই তো ভাই। আচ্ছা, তলা দেখে দেখে কিনা না?
হ্যাঁ তলা দেখে দেখি কিনা এবং জাত মাছ জাত ধরেই আমি কিনি।
আচ্ছা, জাতও থাকতে হবে, দ্বিতীয় তলাও থাকতে হবে।
এর মায়ের তলাও থাকতে হবে, তলা না থাকলে পারে। এবার দেখেন জার্সিতে বৈশিষ্ট্য, এই যে নেসটা দেখেন
আচ্ছা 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 আচ্ছা, এটা তো কোনো থায়ে কোনো মাংস টাংস বা মাজাটা বেশ ভারী, মানে যা থাকা দরকার মোটামুটি সবই বিদ্যমান বলা যায়।
না। জি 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 জি
আচ্ছা, তো এটার বয়স বললেন রানিং দশ মাস।
দশ মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, তো কৃমির ডোজ বা ভ্যাকসিন এগুলা কি কিছু করা আছে?
এটা কিমরির ডোজ এবং ভ্যাকসিন দেওয়া আছে।
দেওয়া আছে না?
হ্যাঁ এটা দেওয়া আছে।
আচ্ছা, তো ভাই বেশি আচ্ছা বেশি কথা বাড়াবো না আমরা।
এটা একটু আগে সংগ্রহ করা তো।
সিঙ্গালে এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছে হলো ষাট হাজার টাকা।
ষাট হাজার।
জি এটাই ফাইনাল, সিঙ্গেলে ষাট হাজার।
আচ্ছা, এটাই ফাইনাল। আচ্ছা, এই সিঙ্গালে কি কোনো সম্মানী বা চা খরচের টাকা হবে?
না কোনো সম্মানী কোনো চা খরচ আমি দিতে পারবো না।
আচ্ছা, তো লটের উপরে
কারণ আমি আজকে বলেছি যে হচ্ছে হলো রোজা শেষ শেষ সময়, এর আগে মনে কর প্রতিবেদন হতেও পারে নাও পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি ভালো যদি কোনো কিছু কালেকশন পাই তাহলে হবে।
আচ্ছা, শেষ প্রোগ্রাম। আচ্ছা, তো লটের হিসাবে সেই হিসাবে কোনো ছাড় থাকতেছে?
হ্যাঁ ইনশাল্লাহ তিনটে যদি একসঙ্গে ছাড় থাকবে
আচ্ছা আচ্ছা, তিনটা একসাথে নিলে পরে প্রথমটার দাম চাইছিলেন হচ্ছে পঁচপান্ন, পরেরটার দাম চাইছিলেন হচ্ছে আটান্ন, তারপরেরটা এটা চাইলেন হচ্ছে ষাট, তাহলে টোটাল দাম দাঁড়াচ্ছে হচ্ছে একশো তিয়াত্তর হাজার।
পঁচপান্ন হাজার টাকা, হ্যাঁ আটান্ন, হ্যাঁ ষাট, এক লাখ তিয়াত্তর।
আচ্ছা, এবার বলেন কি ছাড় দিবেন এখানে আপনি?
আসলে জালাল ভাই বাচ্চা কিন্তু আহামরি লাভ হয় না, চার হাজার পাঁচ হাজার তিন হাজার, সেক্ষেত্রে তিনটা বাচ্চা নয় হাজার টাকা, তিন তিনে ছয় তিনে নয়, তিন হাজার করে,
জি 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 আচ্ছা আচ্ছা, তিন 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 হাজার করে। আচ্ছা, যদি নয় হাজার ছাড় দেন তাহলে দাম আসতেছে এক লক্ষ চৌষট্টি হাজার।
এক লাখ টাকা চৌষট্টি,
আচ্ছা, এটাই কি মন থেকে একদম ফাইনাল সিদ্ধান্ত?
এইটাই ফাইনাল।
আচ্ছা, সিঙ্গেলে হবে না, তিনটে একসাথে নিয়ে নিলে হবে।
হ্যাঁ তিনটে একসাথে দিলে।
আচ্ছা, তো রোজা থেকে ভাই কথা বাড়াবো না, আমি একটা ছোট মানুষ ছোট্ট রিকোয়েস্ট করে যাব যদি।
এখন আপনারা রিকোয়েস্ট যখন করেন কোন জিনিস কবে রাখি নাই, তবে এমন ভাবে বলেন না যে বাচ্চা এটা গাবি না, বাচ্চা কিন্তু একদম সীমিত লাভ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, না ওই জিনিস আমার মাথায় আছে ভাই যে এটা বাচ্চা এটা গাভী না।
আর চারটা বাচ্চাই কিন্তু একশো একশো, চারটা বাচ্চা কারোর চেয়ে কেউ কম না।
আচ্ছা, দেখাইছি তিনটা, তিনটা বাচ্চা যে তিনটা নিয়ে কথা হচ্ছে, তিনটা মোটামুটি ভালো পার্সেন্টেজের বলা যায়।
জি জি তিনটে, হ্যাঁ জি।
আচ্ছা, তো আমি একটা কথা বলি ভাই, উপরে যে চারটা হাজার টাকা ভাঙতি চলে আসতেছে, চৌষট্টি হাজার হচ্ছে,
ও আপনি মনে আবার ধরছেন চৌষট্টি হাজার।
এই ভাঙতিটা কি রাউন্ড করে দেওয়া যায় না?
এক লাখ চৌষট্টি না?
জি জি জি, যদি ভাই মানে থাকে।
আলহামদুলিল্লাহ যান। না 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 সমস্যা না, এটা গরিব মানুষের জান বলছি তো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দিছেন তো, তাতে তো লসে যায় নাই, চালান বাড়ছে তো, আর ইনশাল্লাহ হবে না।
হ্যাঁ তিনটা দিলে এক লাখ ষাট। না ডাল ভাত খাওয়ার গোস্ত হবে আমার, আমার তো এই পোলাও বিরিয়ানি খাওয়ার দরকার নাই।
আচ্ছা সেটাই ভাই।
আমি তো শুরুতে লাস্টে সবসময় বলি সেল করবো বেশি, লাভ করবো কম।
আচ্ছা ওই জায়গা থেকেই বলছি ভাই যে হালকা একটু লাভের কাটা করলে রাজু ভাই দিয়ে দিবে, সেই আবদার থেকেই কিন্তু বলছি।
জি জি ইনশাল্লাহ।
তো ষাটে ফাইনাল তিনটে ইনশাল্লাহ।
এক লক্ষ ষাট একদম, যদি কয় যে দশ টাকা কম বাংলাদেশের কোথাও হারা গেছে তাও নাই।
সিঙ্গেলেও ওইরকমই দাম বলছেন যে ওইখানে কোনো অপশন নাই, এর জন্য লটেও কোনো জায়গা থাকলো না।
না না, আর আর যদি কেউ সিঙ্গেল এলে ওইভাবে দাম দেওয়া আছে।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখাই দিই।
ঠিক আছে।
চার নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা তো ভাই পুরাই কফি কালার, কিন্তু পায়ের উপর দিয়ে হালকা একটু সাদার ছাপ দেখি।
জি জি জি, এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, বাট আপনার আছে হচ্ছিল জার্সির একটু ক্রস আছে।
আচ্ছা এইটার জাত কি ভাই? আচ্ছা জার্সির ক্রস মানে,
হ্যাঁ আপনার এই মাথা বা বডি সব জায়গায় হচ্ছিল জার্সি।
আচ্ছা আচ্ছা ফিজিয়ানটা কোথায় তাহলে?
আর ফ্রিজিয়ান ওদের সাদার কারণে একটু পঁচিশ, আমি বললাম না পঁচিশ পার্সেন্ট হলে ফ্রিজিয়ান আর পঁচাত্তর পার্সেন্ট হলে জার্সি।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর পার্সেন্ট জার্সি, পঁচিশ পার্সেন্ট ফ্রিজিয়ান।
করছেন আপনি মাথাটা দেখেন, একশো একশো বাচ্চার মাথা কাকে বলে,
আচ্ছা দেখি একটু মাথাটা আমাদের একটু ভালো মতো দেখেন। আচ্ছা জাতে একশো একশো। আচ্ছা আমি অনেক জায়গায় প্রোগ্রাম করি ভাই, অনেকেই বলে যে ক্রস বাচ্চাগুলো আরো ভালো হয়।
ভালো হয় এটা অনেকে বোঝে না, দুধটা বেশি দেয়, বাচ্চা দেওয়ার পরে বডিটা ভাঙে না সকল।
আচ্ছা দেখা গেল যে হান্ড্রেড জার্সি, আচ্ছা সকল দিক থেকে ভালো হয় না,
আপনার তলাটা মাশাআল্লাহ সেই সুন্দর তলা।
সেই ক্রসটা আবার হইতে হবে ফিজিয়ান সাথে, জাত গাভীর সাথে, ওই শাহিওয়াল টাইওয়াল হলে কিন্তু ঝামেলা।
হ্যাঁ ফ্রিজিয়ানের সাথে। জি জি, না না চলবে না, এটা লাভি কম্বল কোনো কিছু দেখাতে পারবেন কোন জায়গায় কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, তো একটু বৈশিষ্ট্যগুলো নিজের মতো করে আমাদের দেখান।
দেখেন দেখেন মাথাটা দেখেন, মাথাটা দেখেন,
মাশাআল্লাহ, কান ভর্তি ভাই, ওইগুলার থেকে বেশি লোম দেখা যায়। হ্যাঁ আচ্ছা বড় হয়ে গেছে না।
এটা বড় হয়ে গেছে, দেন মাথাটা কি সুন্দর।
রানিং এটার বয়স কত মাস চলে?
এটা হচ্ছে আপনার এগারো প্লাস বারো প্লাস হবে, একশো একশো।
আচ্ছা তাকানো মাকানো তো ভাই বেশ সুন্দর, একদম কপালের এখানে ভালো করে চঞ্চল তো, তো ধরেন আমরা দেখাই, এখানেও ডিব্বা, আর চোখও চোখও তো অনেক বড়।
হুম একেবারে একালে ডিম আটবে একবারে। তারপরে আবার বডিটা দেখেন কত সুন্দর।
আচ্ছা একটা কালচে ভাবও আছে মুখে।
এটা আমি কিন্তু মানে ইয়া দিছি,
না ভাই আপনার বাচ্চা যাবো চারটা দেখাইছি মনে হয় নাই আমার, দেখি ভালো করে।
দেখেন তলাটা দেখেন, দেন দর্শকের তলা দেখেন যে রাজু ভাই কি সংগ্রহ করে।
মাশাআল্লাহ। আচ্ছা এ তো ভাই দেখা যাচ্ছে বিশাল ঝোলা,
হ্যাঁ একদম মনে করে কুঞ্চে বাইনা, দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ, প্রত্যেকটা বাটি একদম এই যে কুঞ্চি বাটের মতো স্মার্ট,
যদিও একটু ক্রস হয় কিন্তু এর কিন্তু দুধ হবে প্রচুর দুধ, এর মাও বিশাল, একেবারে তো সেই হবে হবে
তলাও মনে হয় ওইগুলার থেকে অনেক বেশি নেবে না। আচ্ছা তো ভাই চারটা বাচ্চায় চলে আসছে, মায়ের দুধের রেকর্ড নেই নেই একটারও
না। মায়ের রেকর্ড আমি বলবো না, না বলবো না ভাই, কারণ হচ্ছে মায়ের বিভিন্ন জায়গাতে সংগ্রহ করা ওইরকম মনে থাকে না, এই মায়ের দুধ কতটুক মানে বলে লাভ নাই।
বলবেন না না। তো এইটার ভাই মানে না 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 এরকম আর ওগুলার থেকে এটার বয়সও মনে হয় অনেক বেশি হবে না।
হ্যাঁ বয়স বেশি, এটা বারো মাস প্লাস মাইনাস হবে, মানে এক বছর রেডি রেডি।
কত মাস চলে রানিং? বারো মাস প্লাস, তাহলে তো রেডি টাইপই বলা যায়, যে কোনো সময় হিটে মাসখানিক মনে হয় সময় নেবে না।
হ্যাঁ যে কোনো সময় না দেরি হয়, মাসখানে দেরি হয়, মাস দুই মাসখানে।
তো গ্রোথ দেখে মনে হচ্ছে যে মোটামুটি যখন তখন চলেও আসতে পারে।
দেখেন আপনি দেখেন মাথাটা দেখেন, আবার বিশেষ করে আপনি দেখেন চোখটা কি একবার টেনিস বলের মতন, চামচা দেখেন তো কিভাবে হয়েছে।
আচ্ছা যে মাথা বাঁকাইলে আবার গলায় কিন্তু ভাঁজ হয়ে যাচ্ছে। আচ্ছা একটু চামচুচাটা দেখান তো আমরা দেখি।
হ্যাঁ এ কি বিশাল হবে, এ কি দেখেন।
আচ্ছা বড় হবে মনে হয় না? এ কি এ কি কালেকশন নাকি?
হ্যাঁ আগুন আগুন, এগুলো সব আগুন, আগুনের মতন
আচ্ছা মাশাআল্লাহ ভাই, ক্রস বাচ্চার চাহিদাও মোটামুটি বেশ, কারণ এগুলা দেখা গেল যে যেরকম সেটেল
ভাই।
গল্পের লাভ নাই, বাচ্চা যেটা মানসম্মত যেটা বাচ্চা ভাই, মানুষ দেখলি বুঝতে পারে, না নিতে পারে, টাকায় জিনিসে ঠকবে না, টাকায় ঠকবে।
আচ্ছা, জিনিস যারা চেনে তারা ইনশাল্লাহ দেখলে চয়েস দিতে হবে।
হ্যাঁ,
দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম পড়বে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার একদম ফাইনাল দাম।
জি একদম, আজকে বলছি তো একদম, কোনো দামাদামি হবে না।
ভাই ওই তিনটা লটের বিষয়টা আনছিলেন জন্য আমি কোনো কথা বলি না, এটা একটু কমাই দেওয়া যায় না ভাই? লাভের জায়গাটা আর একটু কমাই, সত্তর নিচে হবে না, যাই করে দেন নিচে করে দিতে হবে না ভাই।
সত্তর হাজার টাকা। জানা না, কোনো নিচে হবে না, না নিচে হবে না ভাই, আমি মাপ চাই ভাই, নিচে হবে না।
একটা রিকোয়েস্ট করছি, আপ
আমি আজকে বলে দিচ্ছি রোজা থেকে একবারে,
পাঁচশো হোক বা এক হাজার হোক বা দুই হাজার হোক, যাই করবেন নিচে করতে হবে, উপরে কোনো কল হবে না।
এটা যদি কেউ লাই আমি এমনি খুশি মনে পাঁচশো এক হাজার আমি কম লব।
আচ্ছা যাই হোক নিচে থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ নিচে থাকবে জান।
আচ্ছা তো যারা এই নিয়ে কথা বলে নিয়ে নিতে পারে, চলেন পরবর্তীটা দেখাই।
এরপরে দেখাবো এটা আরো আগুন, আরো আগুন।
আরো আগুন, চলেন দেখাই আমরা। এটা দেখাই তো আজকে আমরা শেষ করে ফেলবো।
জি জি,
আচ্ছা মাশাল্লাহ, এটা তো ভাই আপনার খামারের আজকে সব থেকে বড় বাচ্চা।
বাচ্চা না ভাই, এটা গাভীর দিকে চলে যাচ্ছে, গাভী হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, এটা গাভী হয়ে গেছে। আচ্ছা মোটামুটি শরীরও তো ভাই মোটামুটি গাভীর মতোই রূপ।
একবার অরিজিনাল গাভীর মতো রূপ। এবং কালারটা হচ্ছে কি কালার বলতো?
আচ্ছা একদম চকলেট কালার।
চকলেট কালার বা কফি কালার বলে, কিন্তু এই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে বিস্কুট কালার হবে, অরিজিনাল বিস্কুট কালার হবে।
জি জি জি। আচ্ছা চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে কি কালার হবে? বিস্কুট কালার হয়ে যাবে। আচ্ছা তো রানিং বয়স কত মাস চলে এটা?
এটা হলো আঠারো মাস।
আঠারো মাস রানিং বয়স,
জি, ওই যে বাড়িওয়ালা বলছে আঠারো মাস এবং এক মাস তিন দিনের বীজ দেওয়া আছে, ওই শুরুতে বললাম।
শুরুতে যে বলে দিলেন। আর তিন দিনের বীজ, এটা তো মোটামুটি
আপনি চাইলে আমার কার্ডও আছে, কার্ডও দিতে পারবে, এটা বীজ দিছে ডাক্তার দিয়ে।
আচ্ছা একদম সলিড গ্যারান্টি।
হ্যাঁ
আর তো এক মাস যেহেতু পার হয়েছে তো রেখে দেওয়ার চান্সটাই তো বেশি।
আলহামদুলিল্লাহ, দেখা যায় অনেক সময় রাখে না।
আচ্ছা আচ্ছা,
আর আমার জানা মতে জার্সি হচ্ছে হলো বিশটা, হ্যাঁ মিস্টেক করে না, খুবই কম।
কখনোই বীজ মিস্টেক খুব কম করে। আচ্ছা তো একটু জাতমান বৈশিষ্ট্যগুলা কোয়ালিটি গুলো আমাদের দেখাই দেন, কতটুকু জাতমান কোয়ালিটি সম্পূর্ণ।
যাত্রা দেন তো
অনেক বড় ভাই গাভী, আসলে ওইভাবে বাচ্চার মতো ধরে দেখানো কঠিন।
না, ধরে ধরে কঠিন হয়ে যায়।
আচ্ছা দেখি একটু লুজ করেন ভাই, একটু ছেড়ে দেন, ভালো করে দেখাই আমরা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই যে মাথাটা দেখান মাশাআল্লাহ।
দেখেন মাথাটা দেখেন, চোখটা দেখেন,
এইখানে তো ভাই এখন এক হালি আটবে।
এক খালি ডিম আসবে।
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা একদম নজর কাড়া চোখ।
আর চোখটা দেখেন, আর এই বাচ্চাগুলো খাতো, খুব খাতো।
আচ্ছা মুখে বেশ রুচি না,
আবার বডিটা ডাক্তার, বডিটা দেখেন, কামটা দেখেন, একদম বাজ বাজ দেখেন তো।
কান টান মিলায় যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, মনে হয় আরো অনেক বড় হবে না, সময়ের সাথে সাথে বড় হবে।
এ বিশাল গাভী, বিশাল গাভী হবে।
এগুলা ভাই ক্যামেরাতে
এর মাও বিশাল, বিশাল মাও।
ক্যামেরাতে ওভাবে বোঝানো যায় না।
মায়ের দুধের রেকর্ডও আছে, আমি বলবো না,
কেন বলবেন না, যদি জানা থাকে বলে দেন ভাই।
না বলবো না, ওই অনেক মানুষ অনেক কথা বলে ভাই।
আচ্ছা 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 সেটাই ভাই।
এটা হলো কপাল, দুধ হলো কপাল। আপনি জাত দেহে কিনবেন, যে যেখান থেকে কিনেন না কেন, জাত দেহে কিনবেন, দুধ হলো কপাল।
আচ্ছা একটু তথ্যগুলা জানি আমরা। মায়ের এটা কয় নাম্বার বাচ্চা ছিল?
এটা তিন নম্বর বাচ্চা।
তিন নাম্বার বাচ্চা।
জি,
তো এটার বিষয়ে একটু আইডিয়া দেওয়া যাবে যে এগুলা ফার্স্ট ল্যাকটেশনে কেমন হবে
সর্বপ্রথম আঠারো থেকে বিশ লিটার দুধ হবে প্রথম রাউন্ডেই।
প্রথম রাউন্ডেই? আচ্ছা জিনিস কথা বলে না, দেখি তলাবাট কেমন।
জিনিস কথা বলে না, তলা দেখেন
আচ্ছা দেখি একটু, ভালো করে একটু ধরেন ভাই, এখনই তো প্রায় এক থুপার মতো পালানের।
দেখেন হাত দেন, সমস্যা নাই, একদম স্বাধীন।
মাশাআল্লাহ।
রাজু ভাই স্বাধীন ছাড়া কোনো গরু কেনে না।
আচ্ছা, এই যে জায়গাগুলো এখনই মানে ঝুলতেছে।
গাই একটা বিক্রি করছি, গাইও ওইরকম তলতে চলে যায়, তাও কিছু কয় না।
আচ্ছা, এই যে জায়গাগুলা ভাই মানে ধরলেই বোঝা যাচ্ছে চামচুচা অনেক পাতলার অনেক বড় পালান আসবে।
কিন্তু একটু কালো, কালো যদি না হলে আর একটু দেখা যেত, ভালো দেখা যেত।
আচ্ছা, এই যে র্যাকটা কিন্তু কালো আকারেই নিচ্ছে না।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন একটা দেখছেন,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ জিনিসই বলা যায়।
একদম
তো যারা কিনবে আসলে জাতমান ধরে কিনতে পারলে কিন্তু ভাই এই ডেইরি সেক্টরে আমার মনে হয় না লস আছে।
কোনোদিনও লস নাই।
আচ্ছা,
এ বাচ্চা কিনে, এ গাভী কিনে, এ বকনা কিনে কেউ কোনোদিন লস হবে না, না কোনোদিনও লস হবে না।
লস হবে না না একদম।
যদি লস হয় আমি হাত কেটে হেলাবো।
আচ্ছা, যে কটাই দেখালাম কোনো ক্রস ওইরকম পাই নাই, শাহিওয়াল ক্রস কিংবা শাহিওয়াল ক্রস কিংবা ব্রাহমা অন্য জাতের সাথে ওরকম ক্রস কোনো বিষয় নাই।
দেখেন তো কত আড়াআড়ি, কত বড়। দেখেন এখনই এখনই দেখেন আপনার এই যে দুধের যে শিরগুলো আছে, দুধের যে শেরগুলো আছে একদম মনে করে সে শির শির এখনই জেগে উঠছে।
আচ্ছা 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 আচ্ছা, এখনই জেগে উঠতেছে না।
হ্যাঁ এখনই জেগে উঠতেছে একদম বকনা অবস্থাতে।
আচ্ছা, বকনা অবস্থায় থেকেই। আচ্ছা, ওই মায়ের মনে হয়।
আর মাথাটা একদম ফুটবলের মতো। সবচেয়ে আমার সবচেয়ে ভালো লাগছে কি, মাথাটা একদম গোল
আচ্ছা, মাথার দিকে একদম তাকালে হান্ড্রেড বোঝা যায় না।
একেবারে।
আচ্ছা, যারা চেনে ইনশাল্লাহ দেখলে পরে বুঝে দেখে শুনে নিয়ে নিতে পারবে। তো এটা তো মোটামুটি এখন সাশ্রয়ে দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
হুম, এক মাস তিন দিনের বীজ দেওয়া আছে। আমি বকনা ধরে কিনছি, দর্শকরা বকনা ধরে কিনে নিতে পারে।
আচ্ছা, যারাই নিতে চায়।
আর যারা নেবে তার কপাল, আমার কাছে কাগজ আছে, ডকুমেন্ট আছে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, শুরুতে বলছিলেন যা দেখাবো সবই গরিব মানুষ যাতে নিতে পারে ওইরকম দামেই দিব, তো সে
হ্যাঁ, এটা যদি এক লাখ পঁয়ত্রিশ তিরিশও মানুষ চায়, আমি তো ভিডিও দেখি, কিন্তু তারপরে বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, এটা সেটাই ভাই, ভিডিও কলে দেখলে কিংবা সরজমিনে দেখলে বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারবে।
জি জি,
একটু যদি জায়গা থাকে ভাই,
আলোচনার সুযোগ আছে।
আলোচনা না ভাই, একটু যদি জায়গা থাকে, ওই সবগুলাই ওইরকম আলোচনার জায়গা বাদ দিয়ে দেখাইছেন, এটা আলোচনা।
একদম দিয়ে দিছি, এটা একদম এক লক্ষ দশ, একদম ফাইনাল এক লক্ষ দশ।
আচ্ছা, কত রাখবেন ফাইনাল? একবারে ফাইনাল এক লক্ষ দশ ইনশাল্লাহ ভাই।
চাইছি পনেরো, একদম আপনার জন্য ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
যেহেতু একদম ওগুলো দিছি, কোনো দামাদামি হবো না। রোজা থেকে অত পেঁচালি পারবো না মোবাইলে।
আচ্ছা, তো যারাই আসুক ইনশাল্লাহ ভাই, এই একটা বাচ্চাতে আমি রিকোয়েস্ট করে গেলাম, চা সম্মানের জায়গাটা রাখেন ইনশাল্লাহ, ওইগুলাতে চাই নাই কিন্তু।
এখন মানুষ, অনেক মানুষই আসে, অনেক মানুষই দেখা যায় যে দুইশো পাঁচশো এক হাজার, একটা মানুষই খাইতে দিলেও তো এক হাজার টাকা লাগে।
আচ্ছা ভাই, যারা কালেকশন গুলা প্রতিনিয়ত করে ওরাও জানে যে এইগুলাতে খুব বেশি লাভের মতো জায়গা থাকে না।
জি জি জি,
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, একদম লাস্ট অফ দিয়ে চলে আসছি আমরা। ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Phone number zero one seven three five one six one three nine zero.
জি, Imo WhatsApp সব আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
আচ্ছা, একদম ওই পাশ থেকে শুরু করছি, এই পাশে এসে শেষ করলাম। তো ভাই পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো ফোন মানে মেসেজ বা পরামর্শ যদি দিতে চান।
সবার উদ্দেশ্যে এটাই বলবো, প্রবাসীরা বা দেশে যারা আছে তাদেরকে একটা কথা বলবো, মনে একটু কষ্ট আছে, সেটা হচ্ছে আসলে এই যে বায়না দেওয়ার পরে গরুর লেয় না বা ফোন ধরে না, ধরেন বায়না দিল, আবার কিছু লোক আছে যে মক্কা মদিনায় বা থাকে প্রবাসী, আর ভিডিও কল দেখায়, দেখায় নবীর রওজা দেখায়, দেখালে পারে কলজা কিন্তু আপনি মুসলমানের কলজা কাঁপে উঠবি।
আচ্ছা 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 আচ্ছা, জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই,
এটা কিন্তু বাস্তব কথা আমি বলতেছি।
সিম্প্যাথি জিনিসটা তো কাজ করবে।
হ্যাঁ, কাঁপে উঠবি।
জি
সেখান বলে ভাই আমার মুখ জবান এক, আপনি গরু বেচেন না।
আচ্ছা
সেই গরু আমি বেচি না, কিন্তু সেই লোকটা ফোনও দেয় না, ফোন ধরো না, বলো না যে ভাই আমি পারতেছি না, আমার কথা না নিলেন বলবেন তো।
আচ্ছা আচ্ছা, সমঝোতা বিষয় আছে না একটা,
কিন্তু এমন জায়গার কথা বলেন, এমন জায়গার ভিডিও দেখান যে কলজে উদ্যোগ কেটে ওঠে। কারণ মানুষ তো টাকা আইজ আছে কাল নেই ভাই, মানুষের মুখের জবানটা হচ্ছে সবচেয়ে বেশি, আর এই কথাগুলো থেকে যাবে ভাই।
সেটাই ভাই, ভাই ধর্ম, সেটাই ভাই, ধর্ম চিন্তা সবাই করে, ওই সিম্পিতি কাজ লাগে।
আর আমার কথা হলো যে যেখান থেকে কেনেন না কেন, বাচ্চা কেনেন, গাভী কেনেন, সার কেনেন, যাই কেনেন, সরজমিনে আসেন, এসে দেখে শুনে কেনেন, জাত গরু কেনেন, এক টাকা বেশি দিয়ে কেনেন।
আচ্ছা
মানুষ যদি বলে যে ভাই এটা পঞ্চাশ হাজার কাছে আপনার মনে হয় পাঁচ হাজার টাকা বেশি হয়েছে, ওইতে কানে না নিয়ে আপনার জিনিস ভালো হয়েছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, ওই ভালো জিনিসে ভাই পাঁচ না দশ হাজার টাকা এক্সেস চলে গেলেও ভবিষ্যতে যায় ওই দশ হাজারের ফায়দা পঞ্চাশ হাজারে হয়।
যে এই বাচ্চাটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাইছি ভাই, এটা খালি বীজ দেওয়া আছে, আর এটা তো বীজ ছাড়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাইতাম, কিন্তু আমি আজকে বলছি না, একদম কথা বলবো,
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম, ওইরকম কোনো জায়গা নাই আর।
এটা পাঁচ হাজার টাকা লাভ হলে আমি আমার আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সেটাই ভাই, আর কথা আমরা না বাড়াই ইনশাল্লাহ, অনেক লম্বা হয়ে গেছে প্রতিবেদন, আবার নতুন কালেকশনে আসতে হবে।
ইনশাল্লাহ যদি নতুন কালেকশন আবার আসে তাহলে হয়তো আহ রোজার মধ্যে হতে পারে, আর যদি না আসে তাহলে তো ঈদ মোবারক।
আচ্ছা, ঈদের পরে, ঈদের পরে হবে আবার মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো সেই অবধি ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।